হে উপরওয়ালা, আমার সব কিছুই থাকতে কেন যে আমার বড় একা একা লাগছে আমি কিছুই বুঝতে পারছি না। আর ছেলেরা যে যার মতো নিজের সংসার নিয়ে ব্যস্ত, শুধুমাত্র আমার ছোট ছেলেটাই আমার খোঁজ খবর রাখে। আসলে এ বয়সে গিন্নিটা আমাকে একা রেখে চলে গেল, এখন আমার পালা। কিন্তু তার আগে ছেলেদেরকে সব সম্পত্তি বুঝিয়ে দেওয়াটা উচিত, না হলে পরে মরেও শান্তি পাবো না। তাহলে যাই, ছেলেদের সঙ্গে কথাবার্তা বলে আসি।
ওগো শুনছো, তোমাকে একটা কথা পরিষ্কার করে বলে দিচ্ছি, সেটা হলো তোমার বুড়ে বাপ যেদিন মরবে সেদিনকে তুমি জমির ভাগ লিবা নাকি? সেটা আমি কিছুতেই শুনবো না। তোমার ওই বুড়ে বাপের মরার আশায় আমি বসে থাকতে পারবো না। তুমি আজই যাও তোমার বাপের কাছে যে সম্পত্তির ভাগ বুঝে নাও, না হলে তোমার অন্য কোনো ভাই সব সম্পত্তি নিয়ে নিবে।
আমি আবার কি বলবো, আমি তো বইয়ের ভাড়ুয়া, যা খাসিয়াল আবার শুনতে পারে আমাকে পিটবে এখন। সেটা কখনো হতে পারে না, আমি বাবার বড় ছেলে, আমি তো বেশি ভাগ পাবো, আমি পাবো না তো কে পাবে? আমি তো বাবার বড় ছেলে।
আমি অত শত জানি না, আমি যেটা বললাম সেটাই করবা, নাহলে বুঝতেই পারছো এখন সমস্যাটা পড়ে আছে।
ওরে বাবা রে, এগারো হাজারের আরে লাইন চলে এসছে, পালা।
হে বিধাতা, যাদের জন্য এ জীবনটা পুরো খেটে খেটে পার করে দিলাম, পায়ের ঘাম মাথায় ফেলে তাদের জন্য এত কিছু করলাম, তারাই আজ আমার মৃত্যু কামনা করছে। এটা শোনার পর আর আমার বাঁচতে ইচ্ছে করছে না। কিন্তু সবার তো মানসিকতা এক নয়। এটা তো আমার বড় ছেলে, যাই মেজো ছেলের কাছে, দেখি সে কি বলে।
আরে গিন্নি থামো তো, তাড়াহুড়ো এখন ভেজ ভেজ করো না। এত সম্পত্তি সম্পত্তি করে আমার মাথা খেয়ে না তো। আমি ছাড়া আমার আরো দুটো ভাই আছে।
চুপ করো তুমি, এখন আমার কথা শুনছো না তো? পরে যখন তোমার দুই ভাই তোমার হাতে লবণ লঙ্কা ধরিয়ে দিবে তখন তুমি বুঝবা গিন্নির কথা শুনিনি কেন।
আরে ধুর পাগলি, ওরা আমার হাতে কি লবণটাকা ধরিয়ে দেবে, আমি ঘুরিয়ে ওদের হাতে লবণটা ধরিয়ে দেবো। এমন একটা ফোন দিয়ে আটেছি না।
তুমি আবার কি ফোন দিয়ে আসলা?
আরে শোনো শোনো, বাপের তো এখন বয়স হয়েছে, কখন পটল তলে কে জানে। তাই তো আমি আগে থেকে কাগজ রেডি করে রেখেছি, সুযোগ বুঝে একটা সই করে নেবো, আর সব সম্পত্তি আমার।
আমার এই ছেলেও তো এক।
বাবা, এই তো আবার মিলছে।
ঠিক আছে ঠিক আছে, আর প্রশংসা আর করতে হবে না, চলো খাতে দিবা চলো।
ছি ছি, আমার ভাবতেই অবাক লাগছে। এটা আমার মেজো ছেলে, যাকে কিনা আমি পয়সা খরচ করে পড়াশোনা করিয়ে আজ তাকে ইঞ্জিনিয়ার বানালাম। আজ সেই পড়াশোনা কাজে লাগিয়ে আমাকে তার প্রতিদান দিচ্ছে। এবার আমার বাকি রইলো সেই ছোট ছেলে, কে জানে সে কি ফোন দিয়ে আটছে, যাই দেখে আসি।
বউ, ও বউ, বাবাকে কি খাবার দিয়ে এসেছো?
না গো, বাবাকে এখনো খাবারটা দেওয়া হয়নি, আমি এখনই রান্না শেষ করে এখানে বসলাম।
ঠিক আছে, তাড়াতাড়ি দিয়ে আসো। মা যদি থাকতো কখনো এত দেরি করতো না।
মা নেই তো কি হয়েছে, আমি তো আছি, আমি ঠিক সময়ে খাবার দিয়ে আসবো।
ঠিক আছে, যাও।
হে বিধাতা, অন্তত আমার দুটো ছেলের মতো এই ছেলেটাকে অমানুষ হতে দাওনি। এর জন্যই বলে সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। এবার আমার কাজ হলো সব সম্পত্তিগুলো তিন ছেলের মধ্যে ভাগ করে দেওয়া, তাহলেই আমার কাজ শেষ।
বাবা, এত জরুরি ডাকছো কেন?
আপনার ভাব দেখে তো অসুবিধার মনে হচ্ছে না, তাহলে কি জমির ভাগ দেওয়ার জন্য আমাদেরকে ডেকেছেন?
তোমরা অত অস্থির হচ্ছ কেন? আমি যখন ডেকেছি আমি সব অবশ্যই বলবো।
হ্যাঁ গো আব্বা, এত ঘুরিয়ে পেঁচে কথা কেন বলছো, যা বলো সরাসরি বলো না।
শোন বাবারা, তাহলে তোরা আমাকে যেমনই ভাবিস না কেন আর তোরা যেমনই হোস না কেন, তোরা তো আমারই ছেলে, তোদেরকে তো আমি এমনি ফেলে দিতে পারি না। আর আমার সম্পত্তির ওপর তোদের তিন ভাইয়ের সমান অধিকার আছে। তাই আমি ঠিক করেছি আমার যা সম্পত্তি আছে তোদের তিন ভাইয়ের নামে সমানভাবে ভাগ করে দেব।
এটা তুমি কি বলছো বাবা? এটা তুমি কি বলছো? আমি সব থেকে বাড়ির বড় ছেলে, এ কিছুতেই হতে পারে না। আমার বেশি ভাগ চাই, এটাই আমার লাস্ট কথা।
কি বললি? তুই বড় বলে তুই সবচেয়ে বেশি ভাগ নিবি? আর আমরা কি বন্যার পানিতে ভাসে এসেছি? তুই বেশি ভাগ নিবি আর আমরা কলা চুষবো নাকি? তোমার ভাগ চলবে না, আমিও বেশি নিবো।
আরে বাবা তোরা থাম, তোরা থাম। এ নাসির, তুই কিছু বলবি না?
না বাবা, আমার সম্পত্তির ওপর কোনো লোভ নেই। দাদারা ভাগ বুঝে নেওয়ার পর যেইটুকু বেঁচে থাকবে সেটা আমাকে দিলেই হবে। তুমি ঝামেলা মামেলা না করে তুমি ওদের ভাগ ওকে বুঝিয়ে দাও। তুমি শুধু আমাকে আশীর্বাদ করো বাবা, এটাই আমার সব থেকে বড় সম্পত্তি।
ঠিক আছে বাবা, তাহলে আমি আর কিছু বলছি না। তুই যখন বলছিস সবার শেষে সম্পত্তির ভাগ নিবি, তাহলে আমি কাগজপত্র তৈরি করি, এখন তোরা যেতে পারিস।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে বাবা, আমরা আসছি।
নাসির শোন,
বলো বাবা।
দেখ বাবা, তুই আমাকে তখন কিছু বলতে দিলি না, এখন এই কুড়ে ঘরটা ছাড়া আর কিছুই দেয়নি ওরা, সেজন্য ওরা তোর সাথে ওই এত বড় বেইমানি করলো।
তাতে কি হয়েছে বাবা, আপনি চিন্তা করবেন না। বিধাতা যদি সাথে থাকে তাহলে পরে একদিন সব ঠিক হয়ে যাবে। তাছাড়া আপনি আছেনই তো আমাদের সাথে, আপনার হাত আমাদের মাথার উপর থাকলেই হবে। এর থেকে আর বেশি কিছু চাই না বাবা। বাবা মাই তো হলো সব থেকে বড় সম্পদ।
হ্যাঁ বাবা, দাদারা চালাকি করলেও আমাদের ঠকাতে পারেনি, কারণ সব থেকে বড় সম্পদটুকু তো আমাদেরকে দিয়েছে।
ওরা তো এই বুড়ো বাপটাকে তাড়িয়ে বেঁচে গেছে। আর বাবা, তোদের ভালোবাসায় মুগ্ধ হয়ে গেছি রে। তোদের মতো সন্তান আর এরকম বৌমা যদি প্রত্যেক বাবা মার কোলে থাকতো, তাহলে পৃথিবীতে আর বৃদ্ধাশ্রম থাকতো না। আয় বাবা, তোরা আমার বুকে আয়।